জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আগামী কাল জ্যৈষ্ঠ মাসের শেষ একাদশী যাকে পাণ্ডবা নির্জলা একাদশী বলা হয় যা চব্বিশটি একাদশীর মধ্যে সর্বোত্তম এবং পবিত্র এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই একাদশীর দিনে আমাদের সামান্য কিছু কার্যে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা আমাদের জীবনে এসে পড়ে এবং এই দিনে সামান্য কিছু ভুলেও কিন্তু বন্ধুরা মা লক্ষ্মীর কোপে জীবনে দুঃখ দারিদ্রতা লেগে থাকে এছাড়া জ্যৈষ্ঠ মাস যেহেতু আমাদের কর্মফলদাতা শনিদেবের জন্ম মাস তাই একাদশীর দিন কিন্তু আপনারা এই কার্যগুলো করবেন না এই সবজি এবং এই খাবার আপনারা খাবেন না এই দিনে সামান্য ফুল আপনারা পেলে একদমই হাত ছাড়া করবেন না এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা এই সামান্য কার্যটি কিন্তু কাল অবশ্যই করবেন যা আজ সতেরোই জুন ভোর চারটে তেতাল্লিশ মিনিট থেকে আগামী কাল মঙ্গলবার সকাল ছটা আঠাশ মিনিট পর্যন্ত চলবে এই একাদশী তিথি ফলে উদয়া তিথি অনুসারে আগামীকাল ব্রহ্ম মুহূর্ত পাওয়ার জন্য এই দু হাজার সালে নির্জলা একাদশী আগামীকাল মঙ্গলবারই পালন হবে এবং উনিশে জুন বুধবার দিন ভোর পাঁচটা চব্বিশ মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট পর্যন্ত চলবে পারণে শুভ সময় তাই চলুন বন্ধুরা সবার আগে আমরা জেনে নিই যে কাল সকালে ঘুম থেকে উঠে কোন সামান্য কার্যে ভগবান দুঃখ দারিদ্রতা হরণ করে জীবনে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয় বন্ধুরা আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন যদি বন্ধুরা আপনারা আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান বা যদি আপনার ইচ্ছা পূর্ণ করাতে চান তো আজকে যেই প্রক্রিয়াটি আপনাদের জানাতে চলেছি তা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর এইভাবেই নিজের মনের ইচ্ছা ঈশ্বরকে বলুন দেখবেন কিছু দিনের মধ্যেই আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠেছে আমাদের হিন্দু শাস্ত্র মতে প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি এই প্রক্রিয়াটি করতে পারে তো অবশ্যই তার জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে মানসিক চিন্তা দূর হয় মনে আসে এক অপার আনন্দ ঈশ্বরের কৃপায় তার জীবনে এতই উন্নতি হয় যে আশেপাশের সকল ব্যক্তি দেখে অবাক হয়ে যায় তাই যদি বন্ধুরা আপনারা কয়েকদিন নিষ্ঠাভাবেই প্রক্রিয়াটি করতে পারেন তবে অবশ্যই বন্ধুরা আপনারা কিছু দিনের মধ্যেই এর প্রভাব লক্ষ্য করবেন তাই বন্ধুরা এই ভিডিওতে আমরা জানব যে সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা কি করবেন তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা বেদব্যাস মনিজির অনুসার আমাদের প্রত্যেকের ঘুম থেকে উঠেই সবার প্রথম নিজের হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত কারণ বহু মানুষ হয়তো রাতে ঘুমানোর পর তারা আর সকালে ঘুম থেকে ওঠেনি বহু মানুষ রাতের বেলায় তার প্রিয়জনকে জনকে হারিয়েছে কিন্তু ঈশ্বরের বিশেষ কৃপা যে আমাদের সাথে বন্ধুরা এমন কোনো টাই হয়নি তাই এর জন্য আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই হাতের তালুর দিকে তাকিয়ে পরমাত্মাকে ধন্যবাদ দেওয়া উচিত কারণ বন্ধুরা আমাদের এই হাতের তালুতে সমস্ত দেব দেবীর বাস হয় তাই নিজের হাতের তালুর দর্শন করে মনের ইচ্ছা বললে সমস্ত দেব দেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্ত হয় সকালে উঠেই নিজের হাতের তালু দেখা অত্যন্তই শুভ বলে মানা হয় কারণ হাতের তালুর অগ্রভাগে রয়েছে মা লক্ষ্মী হাতের তালুর মাঝখানে বিরাজ করেন মা সরস্বতী আর তালুর ঠিক নিচে বিরাজ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাই এর জন্যই আমাদের শাস্ত্রে ঘুম থেকে উঠেই হাতির তালু দর্শন করতে বার বলা হয়েছে কারণ বন্ধুরা আমি আগেই আপনাদের একটি ভিডিওতে বলেছি যে জন্মের সাথেই আমাদের ওপর তিনটি ঋণ চেপে যায় আর তা হলো পিত্র ঋণ দেবতাদের ঋণ আর এই প্রকৃতির ঋণ তাই যতদিন না বন্ধুরা আমাদের এই ঋণ চুক্ত হবে ততদিনই আমাদের জীবনে নানা রকম সমস্যা লেগেই থাকবে তাই এর জন্যই বন্ধুরা আমাদের সকালে ঘুম থেকে উঠেই এইভাবে নিজের মনের বাসনা সমস্যা যদি ঈশ্বরকে আমরা বলি তারপর ধন্যবাদ দিই তো জীবনের সমস্যা বাধা বিপত্তি সব কিছু থেকে ঈশ্বর আমাদের মুক্ত করে দেবেন তাই এর জন্য আমাদের যা করতে হবে সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের তারোর দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করবেন আর সেই মন্ত্রটি হল ওম পরমাত্মনে নমহা ওম পরমাত্ম মনে নমহা ওম পরমাত্ম মানে নমহা এইভাবে মন্ত্রটি পাঠ করার পর নিজের কামন ঈশ্বরকে বলবেন তারপর ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বিছানা থেকে মাটিতে পা দেওয়ার আগে ভূ মাতাকে প্রণাম করবেন তারপর মাতাকে ধন্যবাদ দিয়ে আপনারা আপনাদের ইষ্ঠের মানে ঈশ্বরের দর্শন করবেন তারপর মা বাবাকে প্রণাম করে সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনারা বলবেন যে আজকের আমার এই দিনটি খুবই খুবই ভালো কাটবে এই দিনেই বন্ধুরা সামান্য কিছু কাজ মানুষের দুঃখ ও দরিদ্রতার নাশ করে দেয় আবার বন্ধুরা এই দিনে কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্গতি আমাদের সৌভাগ্যে নাশ হয় পরিবার লক্ষ্মী স্ত্রী হয়ে যায় ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার তাই বন্ধুরা কালকে সকালে ঘুম থেকে উঠে আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন আর সেই মন্ত্রটি হল ওম নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ চগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নমহা বন্ধুরা যদি আপনারা কালকের দিনে সকালে মন্ত্রটি জপ করতে না পারেন তো বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো কালকে দেখবেন না চলুন আমরা জেনে নিই বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন ঘুম থেকে উঠেই বন্ধুরা কারোর ছায়া বা আয়না দেখবেন না বন্ধুরা একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল শ্যাম্পু সাবান এগুলো দেবেন না চুল দাড়ি নখ এগুলো কাটবেন না এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চশস্য এই দিন খাবেন না যেমন ধান জাতীয় খাদ্য গম জাতীয় খাদ্য জব জাতীয় খাদ্য ডাল জাতীয় খাদ্য এবং সর্ষের তেল কিন্তু যদি বন্ধুরা আপনারা এগুলো মানতে না পারেন তো আপনারা পেঁয়াজ রসুন এবং আমিষ এবং মদ্যপান এগুলো করবেন না বন্ধুরা আজকের দিনে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো তুলসী মঞ্চে জল অর্পণ করা ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করায় সেই ব্যক্তির বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় কারণ বন্ধুরা এই কার্যে আজকের দিনে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিশেষ কৃপা করেন কিন্তু যেই বাড়িতে বন্ধুরা আজকের দিনে আমিষ পেঁয়াজ রসুন মদ্যপান ঝগড়া ঝামেলা অশান্তি বাড়িতে বেশি করে হয় সেই বাড়ি থেকে গৃহ ত্যাগ করেন তাই আজকের দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলোকে একদম করবেন না এবং কালকে দ্বাদশীর দিনে বন্ধুরা আপনারা তুলসী পত্র কিন্তু ভুলেও চয়ন করবেন না আজকের দিনে তোলা তুলসী পথরই আপনারা কালকে ভগবানকে ভোগে নিবেদন করবেন নাম্বার দুই তাই বন্ধুরা আপনারা আজকের দিনে সন্ধ্যেবেলায় ভালো করে হাত পা ধুয়ে পালে একটি সাদা বা হলুদ বস্ত্র পরে আপনারা প্রত্যেক দিন বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন তুলসী মঞ্চে যেমনভাবে প্রদীপ দেখান তেমনি বাড়িতে আপনারা একটি প্রদীপ ধরিয়ে ওম ভগবতে বাসুদেবায় নম এই মন্ত্রটি বলে তুলসী মঞ্চে গিয়ে সেই প্রদীপ দেখিয়ে আপনারা মা তুলসীকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নেবেন এরপর আপনারা ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি এক টাকার কয়েন যে কোনো সাদা ফুল বা হলুদ ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল ফুল এবং বাতাসা এই তিনটি জিনিস আপনারা মাকে অর্পণ করে একাদশীর ব্রত মাহাত্মকথা গীতা পাঠ লক্ষ্মী পাঁচালী বা ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা একুশবার একান্নবার বা একশো আটবার আপনারা জপ করবেন যেমন ওম নম ভগবতে বাসুদেবায় নম ওম লক্ষ্মী নারায়ণ নম নম বা হরে কৃষ্ণ মহা মন্ত্র আপনারা আজকের দিনে জপ করতে ভুলবেন না এছাড়া বন্ধুরা আপনারা আজকের দিনে ভগবানকে মাখন নারকেল বা শুধু বাতাসায় ভক্তি ভরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে তারপর গ্রহণ করুন এতে বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং ভক্তের জীবন থেকে সকল দুর্ভাগ্য তিনি নাশ করে দেন এবং বন্ধুরা তারপর সেই এক টাকাটিকে আপনারা পুজোর পর আপনাদের বালিশের মধ্যে রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনারা স্নান করে ভগবানের পুজো অর্চনা করার পর সেই এক টাকাটিকে আপনারা আপনাদের মানি বা সিন্ধুক বা লক্ষ্মী নারায়ণের চরণে সে এক টাকাটিকে আপনারা রেখে দেবেন এতে বন্ধুরা মায়ের কৃপায় আপনাদের জীবন থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আবার ফিরে আসবে ও শান্তি বন্ধুরা এই চলাকালীন তুলসী পাতা আপনারা একটি মালা গেথে নিজের গেঁথে বাসনা বলে অবশ্যই পরিয়ে দিন পারলে একটু চোখের জল বার করে সন্তান যেমন পিতার কাছে আবদার করে বায়না করে তেমন ভাবে আপনারা আপনাদের মনোবাসনা বলবেন দেখবেন বন্ধুরা যে অবশ্যই আপনাদের মনোবাসনা ভগবান পূর্ণ করে দিয়েছেন বন্ধুরা এই মাসে আপনারা গরুকে রুটির সাথে গুড় মিশে যদি খাওয়াতে পারেন তো অবশ্যই খাওয়ান বা বাড়িতে কোনো পশু পাখি এলে তাদের খাওয়ালে স্বয়ং নারায়ণে কৃপা প্রাপ্ত হয় এছাড়া এই মাসে বন্ধুরা গঙ্গা স্নান কোনো কন্যা সন্তানকে বা কোনো ব্রাহ্মণ বা কোনো অসহায় ব্যক্তিকে ভগবানের স্বরূপ রূপে কোনো অন্য বা বস্ত্র দান করলে মহাপুণ্য বন্ধুরা তাদের সকল দুর্ভাগ্য নাশ হয়ে যায় ভগবানের কৃপায় সেই ব্যক্তির জীবন এসে পড়ে পরম সৌভাগ্য এছাড়া এই মাসে বন্ধুরা কাউকে হলুদ কিছু দান করা হলুদ বস্ত্র করে বাড়িতে মায়ের পুজো আরাধনা করা এছাড়া এই মাসে বন্ধুরা লক্ষ্মী করি শঙ্খ গুড়ের পায়েস মেছরি, মাখনা বা যে কোনো ধরনের লাল ফুল পদ্মফুল নারকেল আমলকি এই ফুল এবং ফল দিয়ে এই খাবার দিয়ে বা এই জিনিসগুলো দিয়ে বাড়িতে মায়ের পুজো আরাধনা করলে ভগবান বিষ্ণু বা মা লক্ষীকে অর্পণ করলে এছাড়া বাড়িতে তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি এনে ভগবানকে নিবেদন করলে সেই ব্যক্তির মনোবাসনা কখনোই অপূর্ণ থাকে না